আসসালামু আলাইকুম। মাশাল্লাহ, টার্কি মুরগির ডিম দেওয়ার দৃশ্য। আগে কি কেউ ডিম দেওয়ার দৃশ্য দেখছেন কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন এখন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমার ছোটোখাটো টার্কি, আসিল আর ব্রাহ্মা মুরগির খামার রয়েছে। তো আমার খামারে রানিং 7 পিসের মতো টার্কি মুরগ রয়েছে, আর আসিল মুরগ রয়েছে 15 পিসের মতো, আর ব্রাহ্মা মুরগ রয়েছে 12 পিসের মতো। তো মাশাআল্লাহ নিয়মিত তাদের সবার কাছ থেকেই ডিম পাচ্ছি। তো আপনারা যাদের ডিম বা বাচ্চা প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার ভিডিও আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যারা যে বিষয়ে জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ তার সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কালকে একজন ভাইয়ে কইছিলেন যে ছোটো বাচ্চা দেখানোর জন্য, তো আজকে মাশাল্লাহ আমার ইনকিউবেটর থেকে, আমার নিজের তৈরি ইনকিউবেটর থেকে বাচ্চা ফুটে বের হচ্ছে। এগুলো হচ্ছে আসিল মুরগ, আসিল মুরগির বাচ্চা। তো একজন ভাই ঢাকা থেকে আগেই অর্ডার দিয়ে রাখছিলেন, তো ইনশাল্লাহ মঙ্গলবারে এগুলোর ডেলিভারি দেওয়া হবে। এগুলোর সাথে আরও প্রায় 20 পিসের মতো আরও বাচ্চা রয়েছে আসিল মুরগির, ওগুলো একসাথে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেখায় ওগুলো ডেলিভারি দেওয়া হবে ঢাকা। তো আপনারা যারা ভালো কোয়ালিটির বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার চ্যানেলে বিভিন্ন বয়সের আসিল মুরগির দাম সহ ভিডিও দেওয়া রয়েছে। আর আমার আসিল মুরগি প্যারেন্টসের অনেক ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই ঘুরে দেখতে পারেন আমার চ্যানেলটি। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত আমার খামারের আপডেট দেওয়ার চেষ্টা করব এই চ্যানেলের মাধ্যমে। তো আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন।